মানুষ আজকে এই আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য আসছে। এখানে কাউকে টাকা দিয়ে আনা হয় নাই, কাউকে ভাড়া দিয়ে আনা হয় নাই।
ভাই প্রেস করেন।
এখানে অনুরোধ, আপনারা এগুলোকে ফুটায় তোলেন। এই আওয়ামী লীগ যেই পরিমাণ হত্যাকাণ্ড চালাইছিল এই 24-এর আগে, এগুলো সবগুলো আপনারা ফুটাই তোলেন। সাধারণ মানুষ তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। তাই আজকে এতগুলো মানুষ আজকে এই আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য আসছে। এখানে কাউকে টাকা দিয়ে আনা হয় নাই, কাউকে ভাড়া দিয়ে আনা হয় নাই।
ভাই প্রেস করেন।
এখানে যারা আসছে সবাই Bangladesh, যারা Bangladesh প্রেমী তারাই আসছে, তারাই হচ্ছে আওয়ামী লীগকে প্রতিহত করছে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ভাই, এই যে এখন যাকে আপনারা ধরেছেন তার পরিচয়টা আসলে কি কি মনে হচ্ছে? তার পরিচয় কি, সে কি ছাত্রলীগের সাথে নাকি আওয়ামী লীগের সাথে যুক্ত ছিল?
উনি আওয়ামী লীগের সাথে যুক্ত থাকবে আমার যা মনে হয়, কারণ উনি বলছিল যে আমাদের নেতা কর্মীরা, তো আমাদের নেতা কর্মীরা বলতে কি বোঝায়? আওয়ামী লীগের নেতা কর্মীরা। তাই হচ্ছে ওনাকে আমরা প্রতিহত করেছি। আমরা কিন্তু তার আগ মুহূর্তে কিছু বলি নাই। উনি যখন তাদের নেতা কর্মীর কথা বলেছে তখন আমরা তাকে প্রতিহত করেছি, আমরা তার আগে কিন্তু আগায় যাই নাই। তো যারাই হচ্ছে 24 এবং হচ্ছে 71, আমরা অবশ্যই 71 আমাদের জন্য অনেক বড় অর্জন, আমরা 71কে অস্বীকার করছি না, বাট 24কে ছোট করা যাবে না।
ভাই, সকাল থেকে আপনারা ভাই, এখন পর্যন্ত কতজনকে আপনারা শনাক্ত করতে পেরেছেন এখানে?
এখন পর্যন্ত প্রায় 8-10 জনের মতো এসেছে। এখন আমরা যতটুকু দেখেছি, আপনারাও দেখেছেন যে যারা এসছে এরা একজনও আওয়ামী লীগের ওই লেভেলের কর্মী না বা ওরকম নেতা না। হ্যাঁ, উনিও ছিলেন, উনিও প্রতিহত করেছে আমাদের সাথে। তো এইগুলো হচ্ছে সাধারণ মানুষ, যারা দেশপ্রেমী, যারা আওয়ামী বিরোধী, সবাই আসেন। যারা 32-এ আসবে সবাইকে শক্ত হাতে প্রতিহত করতে হবে আপনাদের।
ঠিক।
আমরা সবাই 24কে যেমন সাইদ ওয়াসিম মুগ্ধ এবং ছোট ছোট শিশুদেরকে যেভাবে হত্যা করা হয়েছিল, আমরা তার বিরুদ্ধে লড়াই করে যাব, লড়াই করছি, করবো ইনশাল্লাহ।
ভাই, এটা কার? এটা কার ভাই?
এই দেশে কি পরিমাণ অরাজকতা তৈরি হয়েছিল, কি পরিমাণ মানুষ গুম খুনের শিকার হয়েছিল, এটা আর যাই হোক আপনারা সবাই জানেন। আপনারা মোটামুটি এখানে যারা আছেন সবাই জানেন। এতগুলা ঘটনার পরেও এবং 24-এর এরকম ভয়াবহ ম্যাসাকারের পরেও তারা কিভাবে এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য এরকম ঘটনাগুলো ঘটাইতে পারে। এখানে এই পর্যন্ত যারাই আসছে এগুলো টোকাই ছাড়া আমি কিছু বলবো না, এবং হলো পাগল ছাড়া কিছু না। এখানে আপনি দেখেন ওরা আসে, আসার পরে হচ্ছে, আচ্ছা ওনারা আসে, আসার পরে হচ্ছে রিক্সাওয়ালা আসে, কিছু লোক আসে হচ্ছে এমনি নিজের হৃদয়ের তাড়নায়। অথচ যখন একজন লোক বলল যে 24 এই 32 ভাঙার কারণে নাকি তাদের ইয়া হচ্ছে, মানে 32 ভাঙার কারণে তাদের হৃদয় লেগেছে। তা আমার কথা হচ্ছে এটা, যখন Bangladesh কে ভেঙে চুরে চুরমার করেছিল তখন তার হৃদয়ে লাগেনি। আমার প্রশ্ন ওনার কাছে এটাই ছিল যে আপনি যখন 24 সালে যখন Bangladesh কে ভেঙে চুরে চুরমার করেছিল তখন আপনার এই চেতনা কই ছিল?